Surprise! कैसा लगा?
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হলো গিয়ে সেপ্টেম্বরের এগারো তারিখের। আমি পোস্ট করতে করতে একটু লেট হয়ে গেল। উনি এসেছিলেন দশ তারিখ সেপ্টেম্বরের, আর ঘরে জানে না, মানে মাতারা ঘরে কেউ জানে না, তারা জানে সতেরো আঠারো তারিখ আসবে। তার জন্য এখন আমরা যাচ্ছি সকালবেলা মাকে সারপ্রাইজ দিতে। তো চলেন দেখি রিয়াকশানটা কেমন দেয়। আর রিয়াকশানটা দেখতে হলে তো পুরো ব্লগটা দেখতে হবে আপনাদের, তো দেখতে থাকেন।
দুই এত দুই ব্যাগ লইয়া হেঁটে হেঁটে চলে যাচ্ছে আমাকে পিছনে রেখে। একবার মুখটা দেখাওছেন হিরো। রোদ্রে পুরো কালো হয়ে গেছে, কালো।
দোকান থেকে প্রথমেই ভাই বোনদের জন্য চিপস, কুরকুরি, তারপর চকলেট, সেভেন আপ নিয়ে নিলাম। আর আমরা যেদিন গিয়েছিলাম এদিন অনেক রৌদ্র ছিল, তার জন্য এখান থেকে এখানে অটো দিয়ে আমরা গিয়েছি। আমি শুধু ভাবছি মার রিয়াকশানটা কেমন থাকবে।
মার রিয়াকশন কিরকম হইব রে ভাই? তুমি তো হইছিলা সতেরো তারিখ, সতেরো নিগো না বারো? বারো। আর ও মাতার খবর হয়েছে আঠারো তারিখ আইব তাই। যাও না, কিচ্ছু না, তুমি আগে যাও, তুমি আমার ওটা। মা ওদিকে আসেন একটু। সারপ্রাইজ! कैसा लगा?
এবার সুন্দর নিয়েছে। হ্যাঁ,
सरप्राइज हो गया रे बाबा।
তুমি তো ফোন করে না। এনাই এনাই এনে বাতাস আছে এদিকে।
যা গামে গেছে রে বাবা বিচারা, তোমার সারপ্রাইজ দিতে পারিয়া। মা সেভেন না পাঞ্চি তো সারপ্রাইজ। মা কিরম লাগছে তাইটা দেখিয়া হঠাৎ? হ্যাঁ,
শয়তানি
আমি আরো কইলাম বর্দার বড় লইয়া
ক্লাসে দিতাম। সুস্মিতা,
সারপ্রাইজ হো গয়া রে, সারপ্রাইজ। ঠিক তুমি সারপ্রাইজ হইছো নি মা? এ হঠাৎ করে ও দেখছু দেখছু তোমার কিরম লাগছে সারপ্রাইজ দিয়া? আমার তো কোনোদিন সারপ্রাইজ দিছ না।
সকালে গিয়েছিলাম, বিকেলবেলা আবার চলে এসেছি ঘরে, কারণ এদিন বৃহস্পতিবার ছিল। আর এদিকে এসে দেখি মোনা আমার বিছনাতে খেলা করছে।
কইলে পচু ও I I I.
রাত্রেবেলা বানানো হচ্ছে সিদ্ধ পিঠা। আমি, বর্তি আর মাসি মিলে এগুলা বানিয়েছি, আর মাও হেল্প করেছে, মানে আমার শাশুড়ি মা। দুটা দুই টেক বানানো হয়েছে, এক টেক এই দেখেন নামানো হয়ে গেছে, আর এক টেক এখন বসাবে। তো সবাইকে দেওয়া হবে, তার জন্য একটু বেশি বানানো হয়েছে। তো চলেন আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, টাটা।